হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? তো চলো আজ নিয়ে চলে এলাম আমার একটি ছোট্ট মিনি ব্লগ। দেখতে পাচ্ছ এখানে দুটো জার রাখা আছে। আমি গাছ লাগাবো। আমার একটা ছোট বোন গোলাপ চারা দিয়ে গেল আমাকে। তো দেখো এখানে আমি দুটো টবে মাটি ভরে নিয়েছি। এই দেখো এটা হচ্ছে গোলাপের চারাটা। তো দেখো আমার ছেলে বদমাইশি করে কাড়িয়ে নিয়ে চলে গেল। তো যাই হোক, দেখো এখানে আমি দুটো টবে দুটো গাছ লাগিয়ে দিয়েছি। আপনারাও গাছ লাগান, নিজেরাও সুস্থ থাকুন, পরিবেশ ভালো রাখুন। তো দেখুন এটা আমার ছোট্ট বাগান, সব গাছ আমার নিজের হাতেই লাগানো। তো আমি যখন বাগানে আছি, থাকতে থাকতে ভিডিও করতে করতে আমার কাছে একটা ফোন এলো। ফোনটা কে করেছে না আমার মাসি। আমার মাসি আমায় বলছে যে তোর ফেসবুকে ব্লগ দেখলাম, খুব ভালো রেসিপি বানাস, তো চল আমাকে খাওয়া। ঠিক আছে চলে এসো।